মাঝে মধ্যে একটু বিকেলে নাস্তাতে পেঁয়াজুটা খেতে আমার কাছে মোটামুটি বেশ ভালোই লাগে। আর যেহেতু ওই দিন সাজেলের বাবা বাসায় ছিল, তাই ভাবলাম যে একটু পেঁয়াজু করি। তো সাজেল মাঝে মধ্যে খায়, মাঝে মধ্যে খায় না। তো আমি এদিকে প্রথমে ডাল ভিজিয়ে নিয়েছিলাম 2-3 আইটেমের, পরে সবগুলিকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন একসাথে মেখে নিব। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা আমি নিয়ে নিয়েছি ঝুরি ঝুরি করে একদম কেটে। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া দিব, সাথে একটু পাঁচফোড়ন আমি দিব। এখন হচ্ছে লবণ দিয়ে একটু আদা রসুন বাটা দিয়ে এটাকে আমি খুব ভালো করে মেখে নিব। যতটুকু প্রয়োজন হবে ততটুকু ভাজবো, বাকিগুলি হচ্ছে বক্সে করে রেখে দিব। দেখা যাচ্ছে যে পরবর্তীতে কখনো খেতে মন চাইলে একদম চটজলদি বের করে খাওয়া যাবে। তো আমি একদম ভালো করে এটাকে মেখে নিচ্ছিলাম। তো একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। যখন তেলটা একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি হচ্ছে পেঁয়াজগুলি ভেজে নিব, একে একে দিয়ে দিব। তো রোজা ছাড়াও মাঝে মধ্যে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি এগুলি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো সন্ধ্যার দিকে বিশেষ করে আমার কাছে বেশি ভালো লাগে। মুড়ি দিয়ে খাইনি, শুধু এভাবেই হচ্ছে আমরা নাস্তা করার জন্য ভাজছিলাম। তো আজানকে জিজ্ঞাসা করলাম সে খাবে কিনা, সেও বলল সে খাবে না। তো সাজেলকে জিজ্ঞাসা করলাম, সেও খাবে না। তো পাশে আমি একটু চা বসিয়ে নিচ্ছিলাম। তো সন্ধ্যার নাস্তায় চা ছাড়া তো দেখা যাচ্ছে যে মানে একদম অসম্পূর্ণ লাগবে। তো চাটা যখন দুধটা একটু বলক চলে আসে তখন এর মধ্যে আমি চা পাতি দিয়ে দিলাম। তো আমার কাছে কফি থেকে চাটা খেতে বেশি ভালো লাগে, আমি কফি একদমই খাই না। তো সাজেলের বাবা হচ্ছে কফি খায়। তো যতটুকু ভাজা হয়ে গিয়েছে আমি তুলে নিয়েছি। আর এখন হচ্ছে আজানের জন্য কয়েকটা নাগেটস ভেজে নিব। তো সাজেলকে জিজ্ঞাসা করলাম, সে কিছুই খাবে না। তো এই তো এখন হচ্ছে আমি একটু সুন্দর করে এটাকে সার্ভ করার চেষ্টা করতেছিলাম। তো একটা ট্রে নিয়ে এর মধ্যে হচ্ছে আমি মানে আমাদের যা যা প্রয়োজনীয় সেগুলো নিয়ে নিয়েছি, দুইটা কাপ নিয়ে নিয়েছি। আমি হচ্ছে 3 থেকে 4 কিউব চিনি খাই, আর সাজেলের বাবা হচ্ছে 1 কিউব খায়। আর কেচাপ তো মাস্ট লাগবেই নাগেটস কিংবা পেঁয়াজুর সাথে। তো আমি হচ্ছে সাজেলের বাবার জন্য একটু কফিও দিয়ে দিয়েছি, পরে চাটাকে আমি ছেঁকে নিয়েছিলাম, এখন ঢেলে নিলাম। তো আমরা হচ্ছে আমাদের ছাদে বসে খাবো। তো ওই দিন হচ্ছে বিকালটা মোটামুটি ভালোই কেটেছিল। তো যেহেতু বাসায় ছিলাম তাই ভাবলাম যে একটু সন্ধ্যা নাস্তা খুব ঘটা করে বানানো হোক। তো ম্যাক্সিমাম দিনই সাজেলের বাবা যেহেতু বাসায় থাকে না, তাই সন্ধ্যা নাস্তাটা ওরকমভাবে করা হয় না, বাচ্চারা যা খায় তাই হচ্ছে ওদেরকে খাই মানে খেতে দেওয়া হয়। তো ওই দিন হচ্ছে খুব ঘটা করে আমরা খেয়েছি। আর রাতে যেহেতু আগের দিন মেহমান আসছিল, তো রাতে কি করব না করব সেটা চিন্তা ভাবনা করে পরে দেখলাম যে কিছুটা কাবাবের মাংস বেঁচে গিয়েছে, আর দুপুরে ভাত রান্না করেছিলাম, ভাতও রয়ে গিয়েছে। তো ভাবলাম যে একটু সবজি দিয়ে ফ্রাইড রাইসের মতো করে ফেলি। তো মাংস আর খেতে ইচ্ছে করতেছিল না, তাই হচ্ছে একদম সিম্পল করে হচ্ছে ফ্রাইড রাইস করে নিয়েছিলাম। তো আর সাথে কিছুই করবো না, ওই কাবাবটা দিয়ে আর একসাথে মিক্সও করবো না রাইসটার সাথে, শুধু রাইসটাকে সবজি দিয়ে আমি আর সস দিয়ে হচ্ছে মিক্স করে নিয়েছি, আর কাবাবগুলি আলাদা করে ভেজে নিয়েছি। তো রাতের মোটামুটি খুব ভালোই খাবার হয়েছে। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আর ভিডিওটি ভালো লেগে গেলে অবশ্যই একটি লাইক দিবেন। তো এই তো সিম্পল একটা রেসিপি ছিল, তো খুবই মজার খাবার হয়েছিল। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।